মানুষ দুটো সময়ে সম্পূর্ণ বদলে যায়, হয় কোনো স্পেশাল মানুষ জীবনে এলে, আর না হয় কোনো স্পেশাল মানুষ জীবন থেকে চলে গেলে। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়ায় মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু, কারণ যারা মিষ্টি কথা বলে তারাই ধোঁকা দেয়। আর ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি, আর মিষ্টিতে খুব তাড়াতাড়ি পোকা দেখতে পাওয়া যায়। একটা তিতা কথা কি জানেন? বাবা মায়ের উপদেশ সবার খারাপ লাগে, কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে। সম্পর্ক মনের মাঝে থাকার দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকার দরকার, মনের মাঝে নয়। একদিন না একদিন আমি তোমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ না যে আমি তাতে মারা যাব। মানুষ যখন ভুল করে তখন সে আগে পিছনে ডানে বামে সবখানেই দেখতে পায়, কিন্তু সে উপরে দেখতে ভুলে যায়। যতদিন আপনি আপনার সবচেয়ে বড় দুর্বলতাকে খুঁজে বের না করতে পারছেন, ততদিন আপনি আপনার সবচেয়ে বড় শক্তিকে চিনতে পারবেন না।